রেডি করেন।
বন্ধু তুমি আইলা না, কাছে কেন বইলা না, আমার নিদানের কালে। তুমি ছাড়া বলো বন্ধু আমার কে আছে? তুমি ছাড়া বলো বন্ধু আমার কে আছে? বন্ধু তুমি আইলা না, কাছে কেন বইলা না, আমার নিদানের কালে। তুমি ছাড়া বলো বন্ধু আমার কে আছে? তুমি ছাড়া বলো বন্ধু আমার কে আছে? প্রথম দেখার কালে তোমায় ভালোবেসেছি, কলঙ্কেরই মালা রে বন্ধু আমার গলায় পরেছি। প্রথম দেখার কালে তোমায় ভালোবেসেছি, কলঙ্কেরই মালা রে বন্ধু আমার গলায় পরেছি। কলঙ্কিনী হইলাম রে বন্ধু তোমার কারণে, বন্ধু কলঙ্কিনী হইলাম রে বন্ধু তোমার কারণে। তুমি ছাড়া বলো বন্ধু আমার কে আছে? তুমি ছাড়া বলো বন্ধু আমার কে আছে? এই নিশি স্বপনে দেখেছি তোমারি, তুমি না আসিলে রে বন্ধু মরিব পরাণে। এই নিশি স্বপনে দেখেছি তোমারি, তুমি না আসিলে রে বন্ধু মরিব পরাণে। কাঁদিয়া বুক ভাসাই রে বন্ধু তোমার কারণে, বন্ধু কাঁদিয়া বুক ভাসাই রে বন্ধু তোমার কারণে। তুমি ছাড়া বলো বন্ধু আমার কে আছে?
তুমি ছাড়া বলো বন্ধু আমার কে আছে? আসবে বলে বন্ধু তুমি আশাতে রইলাম বসে, তুমি না আসিলে রে বন্ধু ঘরে রইব কেমনে? ইসহাক সরকার রইলাম রে বসে তোমার কারণে। বন্ধু, ইসহাক সরকার রইলাম রে বসে তোমার কারণে। তুমি ছাড়া বলো বন্ধু আমার কে আছে? তুমি ছাড়া বলো বন্ধু আমার কে আছে? বন্ধু তুমি আইলা না, কাছে কেন বইলা না, আমার নিদানের কালে। তুমি ছাড়া বলো বন্ধু আমার কে আছে? তুমি ছাড়া বলো বন্ধু আমার কে আছে?